Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? mou lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8টা। সকাল সকাল আবারও নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো। সংসারের সমস্ত কাজ এখন থেকেই শুরু করলাম। আসলে কাজ তো অনেক আগেই শুরু করেছি, একবার বাসি ঘর ঝাড় দেওয়া হয়েছে, হাজব্যান্ডের টিফিন এসব তো একবার হয়েই গেছে, কিন্তু ওই যে তাড়াহুড়োর মধ্যে তখন আর ভিডিও করা হয় না। তাই বেশিরভাগ সময়েই তোমাদেরকে আমি আমার 8টার পর ব্লগটা শেয়ার করি। তো যাই হোক, এখন থেকেই আমার আসল কাজ শুরু হয়। আর এদিকে কাজের দিদিও দুদিন ধরে আসেনি, তো সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। তো যাই হোক, সকাল সকাল ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি আর বাবুকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমি এখন অনেকখানি কাপড় জমেছিল সেগুলোই কেচে নেব, তাই ভিজিয়ে রেখে দিচ্ছি। সকাল সকাল এইসব কাজগুলো যদি করে নাও তাহলে অনেকটাই রেহাই পাওয়া যায়, জানো তো। আর এদিকে জমা কাজ যদি দিনের পর দিন রেখে দাও তাহলে অনেকটাই কাজ জমে যায়। আর এখন ওই 9টা মতন বাজে, তাই কাপড় জামাগুলো বেশ ঝটপট করে মেখে ফেলি। তারপর মেশিনটা পারলে চালিয়ে দিতেই পারতাম, কিন্তু আর চালালাম না। যাই হোক, হালকা কাপড় ছিল সেই জন্য হাতেই কেচে নেব। আর এরপর সোজা চলে এসেছি রান্নাঘরে। এদিকে রান্নাঘরে তোমার রাতের আর এখনকার ব্রেকফাস্টের বাসন মিলে অনেকখানি বাসন জমে গেছে। মাঝে মাঝে শরীরের জন্য রাতে বাসন মাজাটা স্কিপেই হয়ে যায়, যদিও রাত্রে সেরকম বাসন কাসন হয় না, তার জন্যেই মাত্র 3টে থালা আর বাটি আর যদি কড়াইটা থাকে সেটাই যেটুকু বাসন হয় এই সকাল থেকে। সকালে তোমার দেখবে একের পর এক বাসন জমেই যায়, আর সেগুলোকে ধুতে যেয়ে তোমার অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, এখন বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিচ্ছি। আর আমি কি করে জানো তো, যত জমতে থাকে আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, কিন্তু ওই মাঝে মাঝে শরীর তোমার কাজে দেয় না, তখন এরকম করতে হয়। সত্যি কথা বলতে গেলে আমি কাজকে ভয় পাই না, বরঞ্চ কাজেই আমাকে কিন্তু ভয় পাবে। কিন্তু আমার শরীরের সমস্যার জন্য কাজের দিদিকেও রাখা হয়েছে। তাছাড়া মাঝে মাঝে যখন নড়বড় হয়ে যায় শরীর, তখন কাজগুলো কে করবে বলো? ছেলে তো নিজের পড়া নিয়ে ব্যস্ত থাকে, আর তোমাদের দাদাভাই অফিসের জন্য টাইম হয় না, তো তার জন্যেই দিদিকে কাজে রাখা। তো তারও আবার খামখেয়ালি কখনো আসে কখনো আসে না। তো সংসারের কাজ নিজেকেই করতে হবে, পরিস্থিতি আমাদের যেমনই হোক, শরীর ভালো থাকুক খারাপ থাকুক, মন ভালো থাকুক না থাকুক। তো যাই হোক, ওই রুটি করেছিলাম, তারপর আর তোমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। আটার গুঁড়োগুলো পড়ে চারিদিকে তোমার কেমন ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে বড্ড বাজে লাগে। তো তাই এখন আমি কিন্তু ভালোভাবে রান্নাঘরটাকে আরেকবার পরিষ্কার করে নিচ্ছি। রাতে হালকা হাতে মুছেছিলাম, তো সকালবেলায় ভাবলাম যখন মুছিয়ে রান্না করার পর তাহলে এখন একটু ভালোভাবে মুছে নিই, তো সেটাই করে নিচ্ছি।
তো এদিকে ওভেনটা পরিষ্কার করে রান্নাঘরটা ভালোভাবে গুছিয়ে আমি এখন ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর মিছরি দিয়ে একটু আমি জল খেলাম। মিছরি দিয়ে কিন্তু জল খেলে দেখবে জলটা খেতেও ভালো লাগে, আর গ্রীষ্মকালে কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। আর আমাদের গ্রীষ্মকালে বলতে পারো আমরা একদমই চাটা খাই না, আর চাটা বন্ধই থাকে বেশিরভাগ সময়, হয়তো খুব জোর দুবার খাই, আর বাকি সময়টা কিন্তু আমরা নানা রকম শরবত দিয়েই চালিয়ে দিই। তার জন্য গ্রীষ্মকালে খুব একটা তোমার আমাদের চায়ের খরচটাও হয় না। আর আমাদের মধ্যে তিনজনের মধ্যে কেউ খুব একটা চা প্রেমী নয়, ওই দুইবার হলেই হয়, সকালে একবার বিকেলে একবার। তারপর তো দই থাকে, গুলকন্ডি থাকে, তারপর বেল থাকে, গাছের আম থাকে, সমস্ত কিছু থাকে, তো সেটাই খেয়ে থাকি। আর শরীরের পক্ষেও সেটা গ্রীষ্মকালে ভালো, যতটা আমরা জল মানে খেতে পারবো ততটা আমাদের শরীরও ভালো থাকবে, তাই না? আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি কাজ তো এগিয়ে এসছে, আর এখন ঝাড় দিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে ঘরের দিদিরা কাজ করলে দেখবে এই কোনাগুলো কিন্তু যদি তুমি না দেখো তারা কিন্তু সেরকমভাবে ঝাড় দেয় না। আর আমি ঝাড় দিতে গেলে কিন্তু এরকম দরজাগুলো সরিয়ে সরিয়ে তারপর কোনাগুলোকেও একবার করে ঝেড়ে দিই, যদি ঝুল জমে সেটাও পরিষ্কার হয়ে যায়, আর যেটুকু ধুলো থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসে। আর গ্রীষ্মকালে একটা হাওয়া তো আছেই, তুমি যতবার ঝাড় দিবে ততবারই কিন্তু তুমি ঘরের মধ্যে ধুলো দেখতে পাবে। তো এদিকে ঝাড় দিয়ে মুছে এখন আমি কিন্তু পাপোশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, আর তারপর যা কাজ আছে সেগুলো তোমরা দেখতে থাকো। আর এই যে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের মধ্যে যত দুনিয়ার তোমার জিনিস এসে জড়ো হয়, রাত্রেবেলায় সব পরিষ্কার করলাম, তারপর দেখো এখন আবার কোটো বাটা যা আছে সব জমে গেছে। তো তোমরা একটু দেখো, আমি এই আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছি গাছ থেকে, সব আম ঝরে ঝরে পড়ছে, তো যেগুলো বড় বড় সেগুলোই কুড়িয়েছি, আর ছোটোগুলো কিন্তু উঠিয়ে রাখিনি। আর এদিকে এখন এক চেয়ার দেখতেই পাচ্ছ কাপড় রাখা আছে, তো চলো এগুলোও ভাঁজ করে এখন এখানে রেখে দিই। আর টেবিলটার অবস্থা তো দেখতেই পাচ্ছ, ছেলের নতুন সেশন শুরু হবে, তো তারই বইপত্র আনা হয়ে গেছে, তো সেগুলো এখন রাখা আছে, সেগুলো এখন র্যাপ করতে হবে, অনেক কাজ আছে। তো যাই হোক এখন সময় হয়ে ওঠেনি, তো আমি আর ছেলে মিলে র্যাপ করবো রাত্রেবেলায় বসে বসে, আর টিউশনও ওর শুরু হয়ে যাবে। তো যাই হোক এখন এগুলো তাড়াতাড়ি আমি ভাঁজ করে তুলে রাখবো, তো এখন এখানেই থাক। আর এদিকে ওড়নাটা অনেক দিন ধরে বাইরে রাখা ছিল, তো সেটা তোলাই হচ্ছিল না, তার জন্য ওটা আলমারিতে রেখে দিলাম। আর এখন তো ওড়না ব্যবহার করাই হয় না, কুর্তিগুলো যা হয়েছে। তো এদিকে দেখাই তোমাদেরকে, দেখো এদিকে ছেলের এতগুলো বই রাখা আছে, আর ওইদিকে তোমার খাতা, তো এগুলো প্রত্যেকটাকেই মলাট দিতে হবে। তো এখনও সময় হয়ে ওঠেনি, ছেলে আর আমিই দেবো। আর চলো এখন রান্নাঘরে তোমাদেরকে দেখাই কী কী রান্না করব। তার আগে সবজিগুলো কেটে নিয়েছিলাম রান্নাঘর পরিষ্কার করার আগে। তো এখন দেখো এখানে আমি তোমার ডাঁটাটা চচ্চড়ি করব। যেহেতু ডাঁটা খেতে খুব ভালোবাসি, তো তাই ডাঁটা যখনই পাই দোকানে বলো কেউ গাছের দিলে তখনই কিন্তু যা পারি ডাঁটার একটা করে নিই। আর এখন প্রতিদিনই করি, হয়তো একটু বেশি করে করে রেখে দিই। আমি তো একাই খাই, আমার ছেলে সেরকম খায় না, আর তোমাদের দাদা ভাইও খায় না। তো এই ডাঁটাটাই করলাম। আর তার সাথে ভেবেছিলাম ছোলার ডালের ধোকা করব, তো আর ধোকা ইচ্ছে করলো না, তার জন্যই বড়ার ঝোল করে নিচ্ছি। মানে ধোকা স্টাইলেই বলতে পারো, কিন্তু সেটা বড়ার আকারে বানিয়ে সেটাকে ঝোল করে দেবো। আর এদিকে পোনা মাছও কিনেছি, তো ছেলের খাম খেয়ালি, ছেলের ইচ্ছে হলে খাবে, নচেত খাবে না। তাহলে আমাকে কিছু একটা ঝোল ওর জন্য বানাতেই হবে, তো তার জন্য এই ছোলার ডালের বড়াটা ধোকার মতন ওই ঘি দিয়ে গরম মশলা দিয়ে একটু বানিয়ে দেবো। কিছুটা বড়া আমি দিয়েছিলাম ঝোলের মধ্যে, আর কিছুটা বড়া শুকনোয় রেখেছিলাম। তো এই যে একটা ব্যাচ হয়ে যাওয়ার পর আরেক ব্যাচ আমি বড়া ভেজেছিলাম। আর এখন প্রত্যেকটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি না, মোটামুটি এখন রান্না সবাই জানো। আর ইউটিউবে তো এখন বলারই নেই, এত কিছু রান্না দেখায়, যেটা ফেলার সেটাও ফেলতে হবে না, সেটাও কিন্তু রান্না করে খাওয়া যায়। আর সত্যি বলতে গেলে ইউটিউব থেকে আমরা অনেক কিছু শিখতেও পারি। এদিকে বড়ার ঝোলও হয়ে গেছিলো। এরপর পোনা মাছ অনেকটাই কিনেছিলাম, তো ভাবলাম একবারই করে দিই, যটা খাবে খাবে আর না খেলে না খাবে। তো সেই জন্য পোনা মাছের ঝাল দেওয়া করেছিলাম টমাটোর আর সর্ষে দিয়ে। তো দেখতেই পাচ্ছ, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম না, বহুবার আমি তোমাদের এই মানে সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া দেখিয়েছি, তার জন্য আর দেখালাম না। তো দেখো এদিকে পোনা মাছগুলো দিয়ে এখন আমি একটু ফুটতে দিয়ে দেবো। যখন ভালোভাবে মাছটা ফুটে আসবে তখন তার উপরে দেখো আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা দিলে কিন্তু ঝাল দেওয়ার ফ্লেভারটা ভালো লাগে। গ্রীষ্মকালে ধনে পাতা খুব আমাদের এদিকে কম পাওয়া যায়, আর যদিও পাওয়া যায় জানো তো খুব চোরা দাম নেয়, সেই জন্য নিতে ইচ্ছে করে না। তো এদিকে ধনে পাতাটা দিয়ে তারপর একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দিলাম, আর মাঝে মাঝে আচার থাকলে আচারটাও দিয়ে দিই। আর এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, তাতে খেতেও ভালো লাগবে। এরপর চলো স্নানের পালা। তো তার আগে ভাবছি যে কাপড়গুলো যে আছে সেগুলো কেচে রেখেছিলাম, কিছু কাপড় বাইরে মেললাম যেগুলো ভারী ভারী ছিল, আর এগুলো এখন আমি বারান্দাতেই মেলে দিচ্ছি। আর এখন রোদের সময় জানো তো বারান্দায় মেলে দিলে কাপড় শুকিয়ে যায়, আর রোদে মেলে দেখি রঙটা উঠে যাবার ভয় থাকে। তো মোটামুটি আমার ছেলের যেগুলো ভালো কাপড় আছে সেগুলো বারান্দায় মেলে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এটুকুই, টাটা।